কেমন অনুভূতি নিয়ে, কেমন উপলব্ধি নিয়ে কোরবানির আমলটা করতে হয়।
অনুভূতি নিয়ে, উপলব্ধি নিয়ে কোরবানির আমলটা করতে হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
একবারের কোরবানির ঘটনা,
কোরবানির ঘটনা
দুম্বা দিয়ে কোরবানি করলেন।
দুম্বা দিয়ে কোরবানি করলেন।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আমাকে ছুরি এনে দাও।
উম্মুল মুমিনিন আনহাকে বলেছেন, ছুরি এনে দাও।
ছুরি আনলেন, বলেছেন ছুরিটা তুমি ধারাও,
ছুরি আনলেন, ছুরিটা তুমি ধারাও,
ইস হাজি, এটাকে ধারাও।
হাজি এটাকে ধারাও।
উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুরিটা ধার করে দিলেন।
আনহা ছুরিটা ধার করে দিলেন।
কেন এটা?
কেন এটা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই।
বলেছেন, কাতাবা কুল্লি শাই।
মুসলিম শরীফ সহ অনেক হাদিসের কিতাবে হাদিসটি আছে।
হাদিসটি আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই,
বলেছেন কি, আলা কুল্লি শাই,
প্রত্যেক বিষয়ে, প্রতিটি জিনিসের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন
প্রত্যেক বিষয়ে, জিনিসের ক্ষেত্রে রব্বুল আলামিন
ইহসান ফরজ করেছেন।
ইহসান ফরজ।
ইহসান,
ইহসান
যেই কাজে তুমি করবে সুন্দর করে করবে,
করবে, সুন্দর করে করবে,
ভালোভাবে করবে, এবং কাজটা যার সাথে সম্পৃক্ত তার প্রতি দয়া এবং অনুগ্রহ এর দিকটা খেয়াল রাখতে।
ভালোভাবে করবে, এবং কাজটা যার সাথে সম্পৃক্ত তার প্রতি দয়া এবং অনুগ্রহ এর দিকটা খেয়াল রাখে।
ইহসান,
ইহসান,
তোমার কাজের মধ্যে যদি দয়া মায়া আছে এটা বোঝা যায়, তোমার কাজ সম্পাদন থেকে যাতে বোঝা যায় তোমার মধ্যে দয়া মায়া আছে, কাজটা এমনভাবে সম্পাদন করবে যাতে এখানে
দয়া মায়া আছে বোঝা যায়, দয়া মায়া আছে, সম্পাদন করবে যাতে এখানে
যার সাথে কাজের সম্পর্ক সে দয়া এবং অনুগ্রহ অনুভব করতে পারে।
যার সাথে কাজের সম্পর্ক সে দয়া এবং অনুভব করতে পারে।
এমনি তো এহসান, দয়া করা, সব আল্লাহ সব মখলুকের প্রতি দয়া, দয়াবান হওয়া, দয়া করা, মায়া করা, এটা ইমানি সিফত,
তো ইহসান, সব মাখলুকের প্রতি দয়া, দয়া করা, মায়া করা, ইমানি সিফত,
অনেক বড় ইমানি সিফত।
বড় ইমানি সিফত।
ইরহামু মান ফিল আরজ ইয়ারহামকুম মান ফিস সামা।
সামা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন,
হাদিসে বলেছেন,
জমিনবাসীকে তুমি দয়া করো,
দয়া করো,
জমিনে যারা আছে আল্লাহর যে মাখলুক আছে তাদের সঙ্গে তুমি দয়ার আচরণ করো।
দয়ার আচরণ করো।
ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমান আল্লাহরাও তোমার সঙ্গে দয়ার আচরণ করবে, আসমান আল্লাহর যত মখলুক আছে তারা তোমার প্রতি দয়া করবে।
মান ফিস সামা, সঙ্গে দয়ার আচরণ যত মাখলুক আছে তোমার প্রতি দয়া করো।
আর আসমান জমিনের মালিক এবং খালেক যে রব্বুল আলামিন, তিনিও দয়া করবেন তোমাদের প্রতি।
রব্বুল আলামিন তিনিও দয়া করবেন তোমাদের।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ ইহসান ধার্য করে দিয়েছেন, তাকিদ করেছেন ইহসান করতে প্রত্যেক বিষয়ে।
ইহসান করে দিয়েছেন, করতে প্রত্যেক বিষয়ে।
ফাইদা যাবাহাতুম ফাআহসিনু যিবহা, যখন জবাই করবে, কোনো পশু জবাই করছো, একটা মোরগ জবাই করছেন, একটা ছাগল জবাই করছেন, গরু জবাই, যেই একটা পাখি জবাই করছেন,
ইদা যিবাহা, যখন জবাই করবে, মোরগ জবাই করছেন, গরু যেই পাখি জবাই করছেন,
জবাই যখন করবে ফাআহসিনু যিবহা,
আহসিনু যিবাহা,
সুন্দর করে জবাই করো, এমনভাবে জবাই করো যাতে ওই পাখির ওই পশুর কি না হয়, বেশি কষ্ট না হয়।
সুন্দর করে জবাই করো, করো যাতে ওই পাখি ওই কিনা হয়, বেশি কষ্ট না হয়।
তো যদি ছুরিটা ধারানো না হয় তো অনেকক্ষণ পর্যন্ত হাত চালাতে থাকবে, কষ্ট হবে কি হবে না?
ধারানো না হয় অনেকক্ষণ পর্যন্ত হাত চালাতে থাকে, হবে কি হবে না, কষ্ট হবে।
কষ্ট হবে। এরকম করো না, ধার করে নাও, অল্পতেই জবাটা হয়ে যাবে, তাহলে কষ্ট কম পাবে।
এরকম করো না, ধার করে অল্পতেই জবাটা হয়ে যাবে, কষ্ট কম পাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে অতিরিক্ত চারটা রগ কাটা যাবে, চারটা রগ, কিন্তু এরপরও চালাচ্ছে ছুরি।
এরপরে অতিরিক্ত রগ কাটা যাবে, চারটা রগ, কিন্তু এরপরও চালাচ্ছে ছুরি।
হ্যাঁ, করে কি করেন এরকম,
হ্যাঁ, করে কি করেন এরকম,
মানে জবাই হয়ে গেছে তারপরও ছুরি চালাচ্ছে, আবার একবারই ছুরির আগা দিয়ে এই আঘাত করে।
হয়ে গেছে তারপরও ছুরি চালাচ্ছে, ছুরির আগা দিয়ে আঘাত করে।
অন্যায়, অন্যায় এটা।
অন্যায়, অন্যায় এটা।
এরকম ভাবে
এরকম ভাবে
ঠান্ডা হতে হবে। জবাইয়ের পর পশুটা কি ঠান্ডা হয়ে যাবে, পুরা রূহ পুরা চলে যাওয়ার পর,
ঠান্ডা হতে হবে, জবাইয়ের পর পশুটা কি ঠান্ডা হয়ে যায়, পুরা চলে যাওয়ার পর,
ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আপনি খালানোর কাজ শুরু করবেন।
হয়ে যাওয়ার পর এখন আপনি খালানোর কাজ শুরু করবেন।
পায়ের গোড়াতে যে
পায়ের গোড়াতে যে
কাটা শুরু করে না চামড়া উঠানোর জন্য, অনেকেই কি করে এখনো এখনো গরু কি করছে, চটপট করছে, হাত পা নাড়াচ্ছে, তখনও ওই তাড়াতাড়ি যাতে দমে যায় সেজন্য কাটা শুরু করে।
কাটা শুরু করে না চামড়া উঠানোর জন্য, অনেকে কি করে এখনো এখনো ছটফট নাড়াচ্ছে, তখনও তাড়াতাড়ি যাতে যায় সেজন্য কাটা শুরু করে।
এটা আরেক জুলুম, অন্যায়।
আরেক অন্যায়।
এক কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতাবাল্লাহ ইন্নাল্লাহ কাতাবা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাআহসিনুজ যিবহ।
বলেছেন আল্লাহ কাতাবা আলা কুল্লি শাই ইযা যাবাহতুম ফাআহসিনু যিবহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তো যে হাদিস শোনাচ্ছিলাম, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি করো?
শোনাচ্ছিলাম, কি করো, ধার করো,
ধার করো, ছুরিটা ধারাও।
ধারা ধার করে দিলেন,
ধার করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করলেন, কোরবানি করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাল্লাম জবাই করলেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
পুরো উম্মতকে শরীক করে নিলেন।
শরীক করে নিলেন
এটা কি শুধু ওই সময়ের উম্মত না কিয়ামত পর্যন্ত আগত সকল উম্মত?
সকল উম্মত,
সকল উম্মতকে শরীক করে নিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরবানির মধ্যে। তো লাকা ওয়া মিনকা,
মিনকা,
এখানে কোরবানির আরেকটা বড় তাৎপর্য নিহিত, যদি আমরা উপলব্ধি করতে পারি, অনুধাবন করতে পারি।
তাৎপর্য নিহিত যদি আমরা অনুধাবন করতে
আপনার পক্ষ থেকে আপনার নিয়ামত, আপনার রিজিক,
আপনার রিজিক
আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর শিখানো পদ্ধতিতে আল্লাহর দরবারে পেশ করো।
থেকে আল্লাহর দরবারে পেশ করে,
এই জন্য এই আমলের কোনো বিকল্প হয় না।
বিকল্প হয় না।
বুদ্ধিজীবীরা কোরবানির আমলের বিকল্প খোঁজে,
বিকল্প খোঁজে
এবাদতের কোনো কি হয় না, বিকল্প হয়।
বিকল্প হয়, কোনো বিকল্প নেই।
কোরবানির কোনো বিকল্প নেই। আপনি দশ গরুর মূল্য সদকা করে দিলেন, গরিব মিসকিনকে দান করে দিলেন দশ গরুর।
সদকা করে দিলেন দশ গরুর,
হুম, এখন তো কোটি টাকার গরু আছে নাকি?
গরু আছে নাকি,
কোটি টাকার হক বা কোটি টাকার বানানো হয়েছে, যেভাবে হোক,
যেভাবে হোক
তো কোটি টাকার দামের দশ গরু,
টাকার দামের দশ গরু,
কোটি কোটি টাকার দামের দশ ওঁট একশো ওঁট এর মূল্য আপনি সদকা করে দিলেন, কোটি কোটি টাকা সদকা করে দিলেন দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে জুলহজের।
দামের একশো এর মূল্য সদকা করে দিলেন, বারো জুলহজের।
কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু জবাই করলেন না কোরবানির নিয়তে,
কিন্তু আল্লাহু আকবার বলে কুরবানির নিয়তে।
তাহলে কোরবানি আবাদত আপনার আদায় হয়নি।
আপনার আদায় হয়।